ছোটবেলায় মনে হয়েছে মা বড্ড খারাপ, এখানে যেতে দেয় না, ওখানে যেতে দেয় না, এটা করতে দেয় না, ওটা করতে দেয় না, সব কাজেই তার হাজার বারণ। কতবার রাগ করে মনে হয়েছে বাড়ি থেকে চলে যাই তো। কত কথা বলেছি রাগ করে মাকে, মা কিছু মনেই রাখেনি, কারণ উনি তো মা। কতবার রাগ করে ভাতের খাবার সরিয়ে দিয়েছি, মা কিছু মনেই করেনি। এখন যখন ঘর ছাড়া তখন মনে হয়, তখন সব থেকে বেশি মায়ের কথাই মনে পড়ে, তাই না? মা, আমি তুমি হয়ে উঠেছি। জানো মা, এখন তোমার কথা মনে পড়লেও, তোমার কাছে যেতে চাইলেও যেতে পারি না।